এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এইচ পাঁচ ও এইচ নয় বিস্তারিত খামার ব্যবস্থাপনা নির্দেশিকা। অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ। বাংলাদেশে সাধারণত দুই ধরনের স্ট্রেইন বেশি দেখা যায়, এইচ পাঁচ হাইলি প্যাথোজেনিক, যা অত্যন্ত প্রাণঘাতী, এবং এইচ নয় লো প্যাথোজেনিক, যা তুলনামূলক কম ক্ষতিকর হলেও খামারের ব্যাপক উৎপাদন ক্ষতি করে। ভাইরাসের বিস্তারিত লক্ষণসমূহ। এইচ পাঁচ এন এক তীব্র বার্ড ফ্লু। এই ভাইরাসটি খামারের জন্য যমদূত স্বরূপ। এর প্রধান লক্ষণগুলো হল: আকস্মিক মৃত্যু, কোনো লক্ষণ ছাড়াই মুরগি মারা যেতে পারে। আক্রান্তের হার এবং মৃত্যুর হার একশো শতাংশ পর্যন্ত হতে পারে। ঝুঁটি ও কানের লতি, মুরগির মাথার ঝুঁটি এবং কানের লতি ফুলে যায় এবং সায়ানোসিস বা রক্ত জমে কালো, নীলচে হয়ে যায়। পা ফোলা, মুরগির পায়ের চামড়ার নিচে রক্তক্ষরণ দেখা দিতে পারে। শ্বাসকষ্ট, মুখ হা করে শ্বাস নেওয়া এবং নাক মুখ দিয়ে তরল মিউকাস বের হওয়া। বিষ্ঠা, পাতলা চুনা পায়খানা বা সবুজ সাদাটে ডায়রিয়া হওয়া। এইচ নয় এন দুই মৃদু বার্ড ফ্লু। এটি সরাসরি মুরগি মেরে না ফেললেও খামারিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে। ধীর বিস্তার, এটি খামারে ছড়িয়ে পড়তে সময় নেয়। শুরুতে দুই মাইনাস পাঁচটি মুরগি অসুস্থ হয়। উৎপাদন বিপর্যয়, লেয়ার মুরগির ক্ষেত্রে ডিম উৎপাদন কুড়ি মাইনাস পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। জটিলতা, এটি একা মারাত্মক না হলেও অন্য ব্যাকটেরিয়ার যেমন ই কোলাই সাথে মিলে মুরগিকে মেরে ফেলে। দুই ডট সঠিক ভ্যাকসিনেশন শিডিউল, টিকাদান। ভ্যাকসিন দেওয়ার সময় মুরগি যেন সুস্থ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভ্যাকসিনের নাম, ডোজের সময়সীমা, বুস্টার ও পরবর্তী ডোজ। এইচ নয় ভ্যাকসিন, প্রথম ডোজ সাত মাইনাস চৌদ্দ দিন বয়সে, দ্বিতীয় ডোজ আঠাশ দিন বয়সে, তৃতীয় ডোজ প্রথম ডোজের চার সপ্তাহ পর, এরপর প্রতি পাঁচ মাইনাস ছয় মাস অন্তর। এইচ পাঁচ ভ্যাকসিন এইচ নয় দেওয়ার সাত দিন পর, প্রথম ডোজের চার সপ্তাহ পর দ্বিতীয় ডোজ, এরপর প্রতি পাঁচ মাইনাস ছয় মাস অন্তর। বিশেষ দ্রষ্টব্য, ভ্যাকসিন দেওয়ার পর মুরগির শরীরে ধকল বা জ্বর আসতে পারে, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নাপা বা প্যারাসিটামল সিরাপ এক মিলি প্রতি এক মাইনাস দুই লিটার পানিতে দুই মাইনাস তিন দিন খাওয়ানো যেতে পারে। তিন। খামার ব্যবস্থাপনা ও জৈব নিরাপত্তা, বায়োসিকিউরিটি। হাঁস ও মুরগি পৃথকীকরণ। হাঁস এই ভাইরাসের প্রাকৃতিক আধার। হাঁসের শরীরে ভাইরাস থাকলেও লক্ষণ প্রকাশ পায় না, কিন্তু তাদের বিষ্ঠা বা সংস্পর্শে মুরগি দ্রুত আক্রান্ত হয়। তাই একই জায়গায় হাঁস মুরগি পালন করা আত্মঘাতী।
শীতকালীন সতর্কতা। শীতকাল এবং বসন্তের শুরুতে, বিশেষ করে চৈত্র মাসে, পরিযায়ী পাখির আনাগোনা বাড়ে এবং পরিবেশে ভাইরাস দীর্ঘক্ষণ বেঁচে থাকে। এই সময় বহিরাগত মানুষ বা যানবাহন খামারে প্রবেশ সম্পূর্ণ নিষেধ করতে হবে। আবদ্ধ পালন। যদি এলাকায় বার্ড ফ্লু ছড়িয়ে পড়ার খবর পাওয়া যায়, তবে মুরগিকে কোনোভাবেই বাইরে ছাড়া যাবে না। শেডের চারপাশ জাল দিয়ে ঘিরে রাখতে হবে যেন বুনো পাখি সংস্পর্শে না আসে। খামারের জীবাণুমুক্তকরণ। পটাশ মিশ্রিত পানি বা কার্যকর জীবাণুনাশক দিয়ে খামারের চারপাশ নিয়মিত স্প্রে করতে হবে। চার, রোগ দেখা দিলে করণীয়। যদি হঠাৎ অতিরিক্ত মুরগি মারা যেতে শুরু করে, তবে মৃত মুরগি যেখানে সেখানে না ফেলে গভীর গর্তে পুঁতে ফেলুন। আক্রান্ত খামারের লিটার বা সরঞ্জাম অন্য খামারে নেওয়া থেকে বিরত থাকুন। তিন, দ্রুত নিকটস্থ সরকারি প্রাণী সম্পদ দপ্তরে নমুনা পাঠিয়ে রোগ নিশ্চিত করুন।